শহীদুল ইসলাম মোল্লা দাঁড়িয়েছে, ওনার নেতৃত্বে আমরা এখন সরবেড়িয়া পতাকা মারছি। এ কারণটা হচ্ছে আমরা খুব লাঞ্ছিত বঞ্চিত ছিলাম টিএমসির বিরুদ্ধে। এখন আমাদের সরবেড়িয়া বাজারে শেখ শাহজাহান অ্যারেস্ট হয়ে যাওয়ার পরে আমরা মন খুলে আমরা দলীয় পতাকা নিয়ে আমরা মাঠে নেমেছি। তার জন্য আমরা খুব ভালো আছি বা ভালোভাবে আমরা পতাকা টাঙাতে পেরেছি। আমাদের নেতৃত্ব শহীদুল ইসলাম মোল্লা দাঁড়িয়েছে, ওনার নেতৃত্বে আমরা এখন সরবেড়িয়া পতাকা মারছি আর আমরা খুব ভালো আছি।
কোনো সমস্যা হচ্ছে না তো?
না, কোনো সমস্যা নেই। শহীদুল ইসলাম মোল্লা দাঁড়িয়েছে, ওনার নেতৃত্বে আমরা এখন সরবেড়িয়া পতাকা মারছি। এ কারণটা হচ্ছে আমরা খুব লাঞ্ছিত বঞ্চিত ছিলাম টিএমসির বিরুদ্ধে। এখন আমাদের সরবেড়িয়া বাজারে শেখ শাহজাহান অ্যারেস্ট হয়ে যাওয়ার পরে আমরা মন খুলে আমরা দলীয় পতাকা নিয়ে আমরা মাঠে নেমেছি। তার জন্য আমরা খুব ভালো আছি বা ভালোভাবে আমরা পতাকা টাঙাতে পেরেছি। আমাদের নেতৃত্ব শহীদুল ইসলাম মোল্লা দাঁড়িয়েছে, ওনার নেতৃত্বে আমরা এখন সরবেড়িয়া পতাকা মারছি আর আমরা খুব ভালো আছি।
কোনো সমস্যা হচ্ছে না তো?
না, কোনো সমস্যা নেই।
তাহলে শেষ পর্যন্ত পতাকা মারতে পারছো? ঠিক আছে, ঠিক আছে, চালাও।